চা শ্রমিকদের পেট পুরে খাইয়ে বস্ত্র বিতরণ। এলাকায় তিনি প্রচুর বৃক্ষরোপণ করছেন,তার পাশাপাশি সৌন্দর্যায়নের জন্য বড় টব দিয়ে তার মধ্যে গাছ লাগিয়ে দিচ্ছেন। শিলিগুড়ি পুরসভার ছেচল্লিশ নম্বর ওয়ার্ড অর্থাৎ চম্পাসারি এলাকায় এভাবেই বিভিন্ন উন্নয়ন কাজ করছেন ওয়ার্ড কাউন্সিলর তথা পুরসভার মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মন। সামনে পুজো আসছে, পুজোকে কেন্দ্র করেও তিনি বিভিন্ন সামাজিক সেবামূলক কর্মসূচি গ্রহণ করছেন। নকশালবাড়ি ব্লকের অধীন ত্রিহানা চা বাগানের শ্রমিকদের মধ্যে তিনি প্রচুর বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছেন। চা শ্রমিকদের সকালে প্রাতঃরাশ করিয়ে দুপুরে পেট পুড়ে খাইয়ে সকলের হাতে বস্ত্র তুলে দেওয়া হবে। উত্তরের অভিযান নামে স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে বহু বছর ধরে বিভিন্ন সামাজিক, মানবিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড করে আসছেন দিলীপবাবু। চা বাগান ও তার আশপাশে খেলাধুলার প্রসারেও তিনি কাজ করছেন। তিনি চম্পাসারি জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার ক্লাবের সভাপতি। সেই ক্লাবের মাধ্যমেও দেবী দুর্গার আরাধনা ছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করেন দিলীপবাবু। আর দিনের পর দিন সামাজিক ও মানবিক কাজ করায় একজন সমাজসেবী হিসাবে তাকে সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta।
নমস্কার সকলকে। আপনারা যারা আমাদের Khabarer Ghanta দেখেন, আপনারা দেখছেন যে আমরা যারা গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, যারা সমাজের জন্য কাজ করেন, তাদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমাদের এখানে যিনি উপস্থিত তিনি একজন ওয়ার্ড কাউন্সিলর, শিলিগুড়ি পৌরসভার ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের তিনি একজন কাউন্সিলর। তার সঙ্গে সঙ্গে তিনি পৌরসভার মেয়র পরিষদ সদস্য, ট্রেড লাইসেন্স, ক্রীড়া বিভাগ এগুলো তিনি দেখভাল করেন এবং তার একটা রাজনৈতিক পরিচিতি রয়েছে। কিন্তু প্রথমেই আমরা বলে রাখি যে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কিন্তু তাকে আমরা আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি না, এটা পরিষ্কার বলে রাখা ভালো। তার একটি বড় পরিচয় হচ্ছে যে তিনি একজন সোশ্যাল ওয়ার্কার, সমাজসেবী, সাংস্কৃতিক কর্মী। তিনি রাজনীতি করার আগে থেকেই তাকে অসংখ্য মানুষ, এই চম্পাসারি আশপাশের মানুষ চেনেন। বড় বড় তিনি সাংস্কৃতিক রবীন্দ্র প্রণাম থেকে শুরু করে খেলাধুলা সব দিক থেকেই তিনি মানে অগ্রণী ভূমিকা এই এলাকায় পালন করে আসছেন। এবং এখানকার যে বিখ্যাত জাতীয় শক্তি সংঘ ও পাঠাগার ক্লাব যেটা রয়েছে চম্পাসারির, সে তার তিনি একজন প্রেসিডেন্ট। বিভিন্নভাবে তিনি সামাজিক কাজ করেন। হ্যাঁ, আজকে রাজনৈতিক পরিচয় এসছে, একটা রাজনৈতিক আইডেন্টিফিকেশন, সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু মানুষ হিসেবে তিনি একদম অন্যরকম। সংস্কৃতিকে ছড়ানো, খেলাধুলাকে ছড়ানো, কারো মানুষের পাশে দাঁড়ানো, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ানো, সব সময় তিনি আছেন শ্রী দিলীপ বর্মন। তো এইরকম ব্যক্তিকে আমাদের আজকে শ্রদ্ধা নিবেদন। আবারও বলছি, কোনো রাজনীতিক বিষয় নয়, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তাকে আমরা সম্মান নিবেদন করছি না। একজন সমাজসেবী, একজন সাংস্কৃতিক কর্মী, একজন ক্রীড়া সংগঠক এবং জাতীয় শক্তি সংঘ পাঠাগার ক্লাবের সভাপতি। সামনে শারদ উৎসব আসছে, দুর্গাপুজো আসছে, তার আগে আমরা এইরকম ব্যক্তিকে আমাদের কাছে পেয়ে আমাদের আনন্দ হচ্ছে, তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব। প্রথমে আমরা খাদা পরিয়ে দিচ্ছি। আপনাকে প্রণাম, নমস্কার, ভালো থাকবেন। একই সঙ্গে আমরা আমাদের যে স্মারক আমরা সকলের হাতে তুলে ধরছি। এখানে আমাদের দেশের জাতীয় পতাকার সিম্বল রয়েছে, ভারতবর্ষের মানচিত্র, নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্ধৃতি যে ভালো চিন্তা আমাদের করা দরকার এবং দেশের জন্য সবসময় তার মানে নিবেদিত প্রাণ। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে গোটা ওয়ার্ড পরিক্রমা করেন। শিলিগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ বড় ওয়ার্ড এই ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। বহু ভাষা, বহু জাতি, বহু ধর্মের বসবাস এখানে। এটাকে একটা মিনি ভারতবর্ষ বলা যায়। এখানে হিন্দি ভাষাভাষীদের মধ্যে বিভিন্ন বিভাগ ভাগ আছে, নেপালি, বাঙালি, বিহারি, মারোয়ারি, রাজবংশী, সবাই মিলেমিশে কিন্তু এখানে বসবাস করে। হ্যাঁ, ভারতবর্ষের যে আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তার কিন্তু প্রতিফলন হচ্ছে এই চম্পাসারি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড এলাকা। এখান দিয়ে জাতীয় সড়ক চলে গিয়েছে, স্টেট গেস্ট হাউস রয়েছে, বিরাট রাস্তা হচ্ছে, সব দিকে তার কিন্তু ধ্যান রয়েছে এবং সবকিছু সামলে তিনি কাজ করেন। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে গোটা ওয়ার্ড পরিক্রমা করেন এবং সারা দিন ধরে চলতে থাকে। তার ওয়ার্ডে আমরা ওই চম্পাসারি অফিসে এসেছি, প্রচুর মানুষ সেখানে উপস্থিত, কাজ তার কাছে নানান জনের নানান আবদার, নানান দাবি। এখান থেকে আবার তার কর্পোরেশন, কর্পোরেশন থেকে ফিরে আবার রাত্রে নানান কাজকর্ম করে রাত্রি বারোটা, মানে একটা মানুষ সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে যাচ্ছেন। এরকম সত্যি একজন বিরল আমাদের এই সমাজসেবার ক্ষেত্রে এবং বিরাট বড় তার রবীন্দ্র চেতনার অনুভব, বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। তাকে আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা। আপনি ভালো থাকবেন, আপনাকে আবারও শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমরা একটা গাছের চারা সবাইকে দিচ্ছি, ভালোবাসা, টোকেন অফ লাভ, কারণ গ্রীষ্ম উষ্ণায়ন বাড়ছে, সবুজের কোনো বিকল্প নেই। এই এলাকায় উনি তিনি নিজেও গাছ ভালোবাসেন, প্রচুর বৃক্ষরোপণ করেছেন এবং এই জাতীয় সড়কের পাশ দিয়ে যে গাছগুলো কাটা পড়ছে, পাল্টা কিভাবে গাছ লাগানো যায় সেইগুলো দিক নিয়ে কিন্তু উনি কাজ করছেন। তো কিছু কথা ওনার কাছ থেকে দু একটা কথা আমরা এখন শুনবো। ওনাকে আমার আমাদের আমাদের অন্তরের শ্রদ্ধা, একজন ভালো মানুষ, আমাদের শুভাকাঙ্ক্ষী, তার দীর্ঘ জীবন সুস্থতা কামনা করছি। এবং আপনারা সবাই এই শ্রী দিলীপ বর্মনকে সহযোগিতা করুন। ভালো কাজ করছে একটি লোক, তাকে তার পিছনে নেতিবাচক চিন্তা করার কোনো মানে নেই, ইতিবাচক ভাবনা ভাবুন। আপনি যদি কিছু বলেন।
দেখুন, আজকে যে কথাগুলো আপনি বললেন সেটা আমি দু হাজার পনেরো সাল থেকে শুরু করেছি, যে আজকে শ্রী চম্পাসারিতে শ্রীগুরু মাঠের থেকে আরম্ভ করে মেন রোডে যে যতগুলো গাছ লাগানো হয়েছে সেগুলো কিন্তু আমরা সকলে আমার ওয়ার্ডে যারা ছেলেপেলেরা আছে এবং কর্মীরা আছে তাদেরকে নিয়ে আমরা এই গাছগুলো লাগিয়েছি।
আমার একটা নিজের সংস্থা আছে, সেটা হচ্ছে উত্তরের অভিযান। এই উত্তরের অভিযানের হাত ধরে আমরা কিন্তু প্রচুর গ্রামে এবং বাগানে প্রচুর কাজ করছি। আপনারা নিজেরাও জেনে থাকবেন যে আমরা এই মাটিগাড়া বিধানসভাতে যে যত সাঁইত্রিশটা বাগান আছে এবং সাঁইত্রিশটা বাগানে কিন্তু আমরা খেলাধুলোর জিনিস থেকে আরম্ভ করে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে কোনো গরিব মেয়ের বিয়ের থেকে আরম্ভ করে আমরা এগুলো কাজ করছি। আপনাদেরকে আর একটা কথা আজকে জানিয়ে রাখি, যেমন আমাদের কিছুদিনের মধ্যেই আমরা এই মহালয়ের দু তিন দিন আগে, সেটা হচ্ছে আঠাশ, সম্ভবত আঠাশ তারিখ পড়বে, তো সেই দিন আমরা এই আপনার হচ্ছে সেই বাগানের নাম
তিয়ানা।
ত্রিয়ানা বাগানে আমরা একটা বড় অনুষ্ঠান করতে চলেছি। কারণ হচ্ছে সেখানে গরিব মানুষ যারা আছে তারা বস্ত্র কিনতে পারেন না পুজোর সময়, তাই আমরা প্ল্যান করেছি যে বারোশো থেকে পনেরোশো বস্ত্র আমরা সেখানে বিতরণ করব এবং সকাল থেকেই আমরা প্রোগ্রামটা করব। সকালবেলা তাদেরকে আমরা টিফিন দেবো এবং দুপুরে লাঞ্চ করিয়ে সবাইকে একটা করে বস্ত্র আমরা হাতে ধরিয়ে দেবো। তো এই ধরনের কাজ আমরা করছি। আর তার সাথে সাথে চম্পাসারি রোডে আপনারা রিসেন্ট দেখতে পারবেন যে আমরা যতগুলো গাছ গেড়েছি তার মাঝখানে একটা করে বড় বড় টব লাগিয়ে সেখানেও আমরা সৌন্দর্যায়ন করছি। তো আশা রাখি যে আগামী আর যে দু আড়াই বছর আমার যে সময় আছে, মানে কাউন্সিলরের সময়, এই সময়ের মধ্যে আমরা এগুলো কমপ্লিট করতে পারবো। এবং ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে সারা শিলিগুড়ির মধ্যে সবচেয়ে বেশি কাজ হচ্ছে, যেটা অতীতে হয়নি। আমি কিন্তু এই আড়াই বছরে বিশ কোটি টাকার কাজ এনে অলরেডি কাজ শুরু হয়েছে আমাদের। আর দুর্গাপূজার পরে প্রচুর কাজ শুরু হবে। এখনো তেরোখানা ওয়ার্ক অর্ডার আমার হাতে আছে। এবং আমি এই জনসাধারণের কাছে এতটুকু আবেদন রাখি, দেখুন খালি রাস্তাঘাট ড্রেন বানালে চলবে না, আমাদের সৌন্দর্যায়নের দরকার। এবং ন্যাশনাল হাইওয়ের জন্য কয়েক হাজার গাছ কাটা পড়েছে এবং সেই গাছগুলো না থাকার দরুন আজকে উষ্ণতা বাড়ছে এবং এই উষ্ণতাকে রোধ করার জন্য আমরা কিন্তু অনেক আগের থেকেই বৃক্ষরোপণের আয়োজন করেছি এবং আশা করি এই রাস্তাটা হয়ে যাওয়ার পরে আমরা আরো প্রচুর গাছ গাবো। এবং আমাদের যারা টিম আছে, মানে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে উত্তরের অভিযানের যে টিম আছে, এই টিম সচ্ছল এবং খুব তারা নিষ্ঠাবান, তারা এই সব কাজে খুব ব্যস্ত, মানে খুব আগ্রহী। তাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো করছি। আগামী দিনেও এর থেকে আরো বড় কিছু চিন্তা আছে, সেগুলো আমরা আশা করি আপনাদের মাধ্যম দিয়ে এগুলো আপনারা জানতে পারবেন। আশা করি এই কাজগুলো আমরা আরো ভালো করতে পারবো। এটাই আমার নিবেদন ছিল। নমস্কার।